আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে খুব সহজে আপনার আইডি কার্ডের সামনের এবং পিছনের অংশকে একটি সিঙ্গেল পেজে একত্রিত করবেন।
আইডি কার্ডের পিছনে এবং সামনের অংশ একত্রিত করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা যে ক্যামেরা আইকন দিয়ে আপনার সেটা ছবি তুলে নিতে হবে। ছবি উঠানোর পর আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে আসার পর আমরা সি ওয়ালে ক্লিক করলাম। এটা আমার গ্যালারিটা হচ্ছে গুগল ফাইলস নামে। এখানে ক্লিক করার পর আমরা যে আইডি কার্ডটি আমরা একত্রিত করব তার একটি নমুনা এখানে দেখতে পাচ্ছেন। আমি সেটা ক্রপ করে রেখেছি। এটা কিভাবে ক্রপ করবেন এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমি এখান থেকে আবারও মোবাইলে হোম স্ক্রিনে ফিরে যাচ্ছি। প্লে স্টোরে ক্লিক করব, নিচের দিকে খেয়াল করুন সার্চ অপশন, এখানে ক্লিক করুন। তারপর উপরে সার্চ করতে হবে পিক্সেল ল্যাব। তারপর ঠিক এইরকম লোগো দেখতে পাবেন। এটাকে আমার অলরেডি ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন। আমি এখন ওপেনে ক্লিক করলাম। ঠিক এইভাবে আপনার ফোনে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন নিউ টেক্সট, এটাকে ডিলিট করার জন্য উপরের দিকে খেয়াল করুন ডিলিট, এই অপশানে ক্লিক করুন। আবার পপ আপ আসলো, এখানে ওকেতে ক্লিক করলে সেটা ডিলিট হয়ে যাবে। আমরা এটার একটি পেপার সাইজ নিব। সাইজ নেওয়ার জন্য উপরের দিকে খেয়াল করুন থ্রি ডট, সেই অপশানে ক্লিক করুন। ইমেজ সাইজ, এই অপশানে ক্লিক করুন। আমরা একটি সাইজ দেওয়ার জন্য আমরা এখানে একটি সাইজ দিয়ে দিব। পিক্সেল সাইজটা হচ্ছে 2480 3508। আমরা এখানে টাইপ করে দিচ্ছি। তারপরে ওকেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এটা অলরেডি A4 paper size হয়ে গেল। আমরা এখানে সেই আইডি কার্ডটা ইনপুট করব। ইনপুট করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করুন, আবার ফ্রম গ্যালারি, তারপরে ওকেতে ক্লিক করলাম, অর্থাৎ ঠিক চিহ্নতে ক্লিক করলে ঠিক এরকম দেখাবে। এখান থেকে আমরা এটা ধরে আমরা মুভমেন্ট করতে পারি। এই দিকে খেয়াল করুন, নিচের দিকে খেয়াল করুন যে কর্নারে যে একটি আইকন, এটা ধরলেই উপরের দিকে টানলে সেটা ছোটো হবে। আমি সেটা এই পর্যায়ে রাখলাম। আবারও প্লাস আইকনে ক্লিক করলাম, ফ্রম গ্যালারি, আবারও আরেকটা পার্ট আমি নিয়ে আসলাম। এটাকেও এই কর্নারে ধরে আমি এটা ছোটো করে নিলাম। তারপর ঠিক এই পজিশনে রাখলাম। এখন আমরা সঠিকভাবে এটা স্থাপন করার জন্য অর্থাৎ সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এখানে উপরের দিকে খেয়াল করুন, এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করলেই কিছু গাইডলাইন শো করবে। আবার তারপরে এই অপশনে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে শো করছে। এখান থেকে ডাইন দিকে যে অপশনটা, এখানে ক্লিক করুন। আমরা এখান থেকে গাইডলাইনের 18 দিয়ে দিচ্ছি, তারপরে এখান থেকে 9 দিলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাইডলাইন এখন শো করছে। গাইডলাইনগুলো ঠিক এইরকম দেখাবে। এখন এখান থেকে এই যে অপশনটাতে ক্লিক করলেই আবার গাইডলাইনগুলো পরিবর্তন হয়ে যাবে।
এখন আমরা সেই আইডি কার্ডটি এখানে সেট করব। সেট করার জন্য ঠিক এইভাবে ধরে আমরা এখানে ধরে আমরা সেটা শুরু করব। দুইটি অবজেক্টকে আমরা এক করে দেব, সেই জন্য এই অপশানে ক্লিক করুন। তারপরে এই যে লক করে দিলাম। নিচের দিকে খেয়াল করুন, এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আবার একটি পপ আপ আসবে। উপর দিকে খেয়াল করুন, এই ঘরের উপরে ক্লিক করলেই সেটা একটা টিক চিহ্ন হয়ে যাবে। তারপরে নিচের দিকে এই অপশনে ক্লিক করুন। আমরা দুইটি অবজেক্টকে কি একত্রিত করতে চাচ্ছি, তাহলে ওকেতে ক্লিক করুন, এই অপশনে ক্লিক করুন। এখন এই সাইডে যে একটি অপশন আসলে সেটা চলে গেল। দেখতে পাচ্ছেন এখন এটা এখানে যে কোনো জায়গায় ধরে এটা মুভমেন্ট করতে পারবো, এটা এক হয়ে গেল। আমরা গাইডলাইনগুলো এখন সরিয়ে দিচ্ছি। এখন এটাকে পজিশন মতো বসানোর জন্য নিচের দিকে এই অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে এই যে রিলেটিভ পজিশন, এই অপশনে ক্লিক করুন। তারপরে এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করলে সেটা একদম সেন্টারে চলে আসলো। আমরা যদি চাই এখান থেকে একটু উপরে নিব, তাহলে এই যে পজিশন অপশন, এখানে ক্লিক করুন। এখান থেকে এই এরো বাটনে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন উপরের দিকে যাচ্ছে। আর একটু নিচে তো রাখলাম। এখন আমরা এটাকে লক করে দেব, সেই জন্য আবার এই অপশনে ক্লিক করুন, এখানে লক করে দেব। তারপর আবার এই অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখন সেটা লক হয়ে গেল। এখন A4 পেপারের যে কালারটা আমরা পরিবর্তন করার জন্য এই অপশনে ক্লিক করুন, নিচের দিকে কালার অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে আবারও কালার, আবার বামের দিকে স্ক্রল করলাম, এখানে হোয়াইট কালারটা দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ঠিক এরকম দেখাবে। তারপরে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন। এখন আমরা সেটা সেভ করব। সেভ করার জন্য উপরের দিকে থ্রি ডট সেই অপশনে ক্লিক করলাম, ঠিক এরকম একটি পপ আপ আসবে, এক্সপোর্ট ইমেজ, এই অপশনে ক্লিক করুন। আমরা জেপিজি ফরম্যাটে রাখলাম। তারপর নিচে দিকে খেয়াল করুন, এইখান থেকে কাস্টম আমরা আলট্রা সিলেক্ট করে আমরা সেভ অপশন করলাম। গ্যালারি ওপেন করলাম, দেখতে পাচ্ছেন এইমাত্র আমরা যে আইডি কার্ডটা একত্রিত করলাম সেটা এখানে শো করছে। এখন যদি আমরা সেটাকে আবার কারো কাছে পাঠাতে চাই, মেইলে দিতে চাই বা হোয়াটসঅ্যাপে দিতে চাই, তখন এখান থেকে এই যে শেয়ার অপশন, এখানে ক্লিক করুন, এরকম একটি পপ আপ আসবে। আমরা সেটা মেইলেও পাঠাতে পারি, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি। এই জন্য দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো। এখন যদি তার ইমেলটা দিয়ে আমরা সেন্ড অপশনে ক্লিক করলে সেটা সেন্ড হয়ে যাবে। আশা করি এইটুকু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই।